করলা দিয়ে যে কোনো ধরনের ছোট মাছ, নদীর মাছ, কোনো আদা রসুনের পেস্ট ছাড়া এইভাবে রান্না করলে অনেক মজা হয়। চলুন তাহলে দেখা যাক। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. অনেক হেলদি এবং মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি চারটা ছোট সাইজের করলা দেখতে পাচ্ছেন কিভাবে করে কেটে নিয়েছি, আর নিয়েছি বেশ বড় বড় সাইজের কিছু মলা মাছ। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। শুকনো মরিচটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম সরিষার তেল। আমি এখানে 2 টেবিল চামচের একটু বেশি সরিষার তেল দিয়েছি। এখন খুব ভালো করে এইভাবে করে মেখে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন একদম সব কিছু খুব সুন্দর একসাথে মিশে যায়। সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা ধুয়ে আমি হাত দিয়ে মাখিয়েছি, এই হাতটাও পানির সাথে এইভাবে করে ধুয়ে দিয়ে দিব। আপনারা চাইলে এটা স্প্যাচুলা দিয়েও মাখিয়ে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখিয়ে নিলে খুব সুন্দরভাবে মাছ এবং করলা সব মশলা একসঙ্গে মিশে যাবে। আর এখানে না মলা মাছের পরিবর্তে আপনারা যে কোনো নদীর মাছ, যে কোনো ছোট মাছ দিয়ে, পাবদা মাছ, ট্যাংরা মাছ এইভাবে রান্না করতে পারেন, অনেক মজা হয়। একদমই সিম্পল একটা রান্না এবং অনেক হেলদি। শুকনো মরিচটা বাদ দিলে অনেক বেশি হেলদি। আমি সামান্য একটু শুকনো মরিচ দিয়েছি জাস্ট একটু কালারের জন্য। অনেকে আমার কাছে বেসিক কিছু রান্না রেসিপি চেয়েছে, নতুন রাঁধুনি কিছু ব্যাচেলার, যে নতুন বেসিক কিছু রান্না, ছোট মাছের রান্না, তাদের জন্য কিছু বেসিক রান্না রেসিপি নিয়ে আসছি। আরও কিছু রেসিপি সামনে আমি দিব, আপনারা সাথে থেকে দেখবেন। যারা নতুন রাঁধুনি এবং ব্যাচেলার এবং অনেক পুরাতনরা আছেন, সবাই পারেন, কিন্তু এক একজনের রান্না কিন্তু এক এক রকম, তাই না? আমি যেভাবে করি, কোনো মশলা ছাড়া শুধুমাত্র জিরার গুঁড়া দিয়ে একটু সরিষার তেল দিয়ে হাতে মাখিয়ে এইভাবে হাই হিটে রান্নাটা করতে হবে। দেখেন একটানা রান্না করে যখন এই পর্যায়ে চলে আসবে, চুলার ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট রেখে দিতে হবে। তেলটা উপরে উঠে আসবে এবং সুন্দর একটা কালার হবে। আর এতে কি হবে জানেন, করলার কালারটাও সবুজ সবুজ থাকবে, দেখতে সুন্দর হবে, আর খেতে এক চামচ দিয়ে ভাত খেয়ে ফেলবেন সবগুলো, আর কোনো কিছু লাগবে না, অনেক বেশি মজার হয়। দেখেন এইভাবে করে আমি রেখে দিয়েছি, আস্তে আস্তে তেলটা উপরে উঠে আসছে। আর কাছ থেকে একটু দেখিয়ে দিই। এই গরমে এই ধরনের হেলদি রেসিপি কিন্তু অনেক ভালো লাগে এবং যত শর্টকাট রান্না করা যায় তত ভালো লাগে, তাই না? গরমে চুলার কাছে কিন্তু বেশি সময় থাকা যায় না, যত শর্টকাট কম মশলায় রান্না করা যাবে তত ভালো। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।